স্পিকার রাজ্যপালের ভাষণ ছাড়াই বাজেট অধিবেশন শুরু করিয়েছিলেন, এবার রাজ্যপাল তার ক্ষমতা প্রয়োগ করছেন, আর কিছু।
ভাই মোবাইল অনিন্দিতা মোবাইলটা দেখ দেখ হয়েছে নাকি
কে রাজ্যপাল?
এই তো মাথা ডুবে
কোন ভোটে জিতে এসেছে?
এই ত্রয়ন
বাংলার মানুষের কনফিডেন্স তার প্রতি কোথায়? তার নামে তো প্রায় শোনা যায়, চরিত্র কোথায়? রাজ্যপালের যে চেয়ার তার অবমাননা করছেন। আমি আবার বলছি, আমিও বাই ইলেকশন জিতে এসেছিলাম। আমি জানতামই না যে আমাদের তখনকার স্পিকার হালিম সাহেব কোথায় রাজ্যপালকে কি দিয়েছে না।
তখন বস না, কাউকে দে না, ধরা না। উজ্জ্বল দা, বুমটা ধরতো পাশ থেকে,
আমাকে একটা ডেট দিল, যে তার সাত দিনের মধ্যে আমি এসে এলাম, ওথ নিলাম, মেম্বার হয়ে গেলাম।
গরম হয়ে যাচ্ছে, ধরা না রে উজ্জ্বলকে। এই তপন,
এরা দুজনেই মানুষের ভোটে জিতে এসেছে, রাজ্যপালের ভোটে নয়, বিজেপির দালালির ভোটে নয়।
উজ্জ্বল দা ধর না বুমটা, বসে বস বস বস।
বিজেপিকে বিচ্ছিরিভাবে হারিয়ে মানুষ রায় দিয়েছে যে আমাদের সদস্য হয়ে আমাদের অভাব অভিযোগ আমার যা আছে সেইটা তোলো এবং আমাদের এখানে সার্ভিস দাও, সার্ভ টু the people. সেই সার্ভ টু the পিপলে মানুষের অসুবিধা করছেন কে? রাজ্যপাল। অর্থাৎ বাংলার মানুষের বিরোধিতা কে করছেন? রাজ্যপাল। বাংলার মানুষের মত দিয়ে জেতা সদস্যদের হ্যারাস কে করছেন? রাজ্যপাল। বাংলার মানুষের অবমাননা কে করছেন? রাজ্যপাল। কেন? কি অধিকার আছে আপনার? আপনি তো নমিনেটেড, আমরা সবাই ইলেকটেড। ইলেকটেড মানুষ নমিনেটেড মানুষের মাথার ওপর ওঠে নাকি? আমার একটা প্রশ্ন, ক্ষমতা আছে বলার, কেন নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী বা অন্য অন্য যারা পার্লামেন্টের সদস্য তারা কেন রাজ এতে রাষ্ট্রপতি ভবনে শপথ নিলেন না? কেন তারা পার্লামেন্টে শপথ নিলেন? এটা নর্মাল। আমরাও যখন মন্ত্রিসভার শপথ নিয়েছিলাম তখন রাজভবনে গেছিলাম, ওখানে মন্ত্রিসভার শপথ রাষ্ট্রপতি ভবনে হয়েছে। আর যে হাউজের যে মেম্বার সেই হাউজের শপথ হয়।
গতকাল মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, আতঙ্কের একটা বিষয় রয়েছে, সেটা উল্লেখ ছিল না এবং উনি বলছেন যে।
আপনাকে এত যাবে না, আপনি নিয়ম অনুযায়ী আপনি হচ্ছেন চাপরাশি, আপনার কাছে চিঠি গেছে, সংবিধান অনুযায়ী সেই ধারা দিয়ে আপনি যাতে পারে সেটা দিয়ে দেবেন। কি গেছে না গেছে সেসব পুলিশ রেকর্ডে আছে, ভদ্রমহিলার রেকর্ডিং এ আছে, সেই রেকর্ডিং এর কপি আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন সবার বাড়ির আর্কাইভে আছে। সেইটা নিয়ে আর মুখ্যমন্ত্রীরও বলার দরকার নেই, আর চিঠিতে উল্লেখ দরকার নেই।